প্রিন্সিপাল ম্যাডাম, উনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজে, আমাদের Faridpur পার্শ্ববর্তী হসপিটাল, সর্বোচ্চ পর্যায়ে ছিলেন উনি, সর্বোচ্চ পদে ছিলেন উনি। উনি অনেক কিছু জানে, উনি একটা জ্ঞানের ভান্ডার। উনার কাছ থেকে তোমরা জ্ঞানটা নাও। একটা মোমবাতিতে যেমন হাজার হাজার মোমবাতি, লক্ষ লক্ষ মোমবাতি জ্বালানো যায়, এরকম তোমরা আমাদের এই Amazan Nursing College থেকে মানে একজন দক্ষ দক্ষ নার্স হয়ে তোমরা এই নার্সিং সেবার এই আলোটা সকলের মাঝে ছড়াই দিবে, যাতে বলে একটা জায়গায় যে যাতে বলে যে না এটা এটা খুব ভালো। তুমি নিজে একটা ব্র্যান্ড, নিজে একটা ব্র্যান্ড হিসেবে নিজে ইয়ে করবে যে আমি নার্স, এখন থেকে আমার এটা করতে হবে।
তোমাদের তো জন্য তো গভর্নমেন্ট চাকরি ডেলি আছেই, গভর্নমেন্ট চাকরির চেয়ে লোভনীয় চাকরি কিন্তু আছে। যেমন ওই যে বিভিন্ন প্রজেক্টের চাকরিতে তোমাদের এক লাখ দেড় লাখ টাকা বেতনও বাংলাদেশ আছে, বিদেশি ফরেন কোম্পানিগুলোতে। স্কোয়ার হসপিটাল, ইউনাইটেড হসপিটালে তাদের এক একটা নার্সের বেতন দেয় প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা স্টার্টিং। আচ্ছা, দেশের বাইরে গেলে তো দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা বেতন দেয়।
আবার প্রত্যেকটা সফলতার পিছনেই কিন্তু পরিশ্রম, আবার লক্ষ্য। আমি পরিশ্রম করতে পারি, কিন্তু আমার জীবনের কোনো লক্ষ্য নাই।
আজকে কথা আমি দীর্ঘায়িত খুব একটা বেশি করবো না, তবে সংক্ষেপে কিছু কথা বলবো। আজকে নার্সিং বিষয়ে আমরা কেন এখানে আসলাম এবং নার্সিংটা কেন চয়েস আমরা বেছে নিলাম, এটার উদ্দেশ্য কি, এটার ভবিষ্যৎ কি, সুযোগ সুবিধা কেমন।
সারা জীবন যেরকম আমার বাবা মা আমার পিছনে কষ্ট করেছেন, এখন এই তিন বছর কষ্ট করে আমি তাদের মুখে হাসি ফোটাবো, এটাই আমার থাকবে উদ্দেশ্য। এটা চিন্তা করলে এই পথটা অনেক সহজ, সুন্দর, সাবলীল হয়ে যাবে।